খাওয়ায়। এই যে আঙ্গুর ওখান তো হুট করে খা, মরণের আগে দিয়া এবার লড়ে না, অবশ হইয়া গেছে গা। জিজ্ঞেসে কি তাকাইতেন মনটা কয় আঙ্গুর ভালো না তো বুহে দিয়া আর কইছে পরে হাতাটা বুঝ জানিস আঙ্গুর খাইতে মনে কয় বাউল ফল আঙ্গুর খাইতে কখনো আঙ্গুর তো গেছে কুমিল্লা চক বাজার গিয়া সেটা পাইছে ফোড়া ফোড়া ফোড়া, এইটারে বাইতেন না সিপ্পা সিপ্পা এক ফোড়া রস মুখটা দিছে, এবার আহ কইয়া রুডা বাড়ি গেছে। আঙ্গুরটা খাইয়া বেড়া এটার লেগে কোন আটকাই আছি, আঙ্গুরটা খাইছে এবার মারা গেছে। আর ওহন আমরা তারা বাতের বদলে আঙ্গুর খায়, ঠিক রে? বামন ফাড়া যে আঙ্গুরটি আছে সারাটা বাংলাদেশে এই আঙ্গুরটি আসিল না আগে, ফোড়া হইয়া রইছে, মসমুচ হইয়া রইছে, কিসমিস হইয়া রইছে আঙ্গুর। সেই আঙ্গুর না মোড়া বেড়ারে খাওয়াই দিছে। আর ওহন আল্লাহ কত টানা, সুবহানাল্লাহ কইতেন না? মুসলমান কুত্তায় একটু জুটা কাটা খাইয়া তোমার ঘরটারে পাহারা দেয় রাত জায়গা জায়গা। আল্লাহ কই তুই খাবো খা, আমি তো তোর লাইগেই সব বানাইছি, সারা রাত তুই ঘুমা, রাতরা দিছি ঘুমানোর লাইগা। শেষ রাত্রে মসজিদের মিনারে যখন ঘোষণা আসবে হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, ডাক দিয়া কইছে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ ভালো। তুমি ওই এখন সময় ভালো হইছে, তুমি খেতা গাও দিয়া ঘুমাইন না বেড়ায়, এখন বিদেশি ফুতের ফাটাইন না, ফুতের কম্বল গাও দিয়া ঘুমাও। আজান দিছে ফজরের, তুমি উঠবা দূরের কথা, তুমি আরো গুল হইয়া ঘুমাইতে আসো। আল্লাহ ডাক দেয়া কয় বান্দারে, ও বান্দা, কুত্তায় তার মালিক চিনল, তুই মানুষ হইয়া আল্লাহ চিনলি না, ঠিক কিনা? ইয়া আপনারা দুজনের একটা একটু পিছনে তারা আমারে দেখে না। এটা কি হাসির কি হইলো বোকার মতো? এটা কি ব্যাক কর নাকি? এটা পুরা ব্যাক করলো ইয়া দি পড়ছি হেন। এবার এটা কিছু কিছু ফিসে বতে হেতে আইসা কি তৈরি করে বেয়াদ সব কর শোনো, আমিন কর। আইসের জায়গা তাইলে আইস দিবা, কিন্তু আমরাও আইসিছি না, দেলোয়ারও তো আইসিছে। তো তুমি এখন আইসের জায়গা ছাড়া আইসা কিন্তু কখনো আইস দেও না, যে রিক্স না হন হাফ প্যান্ট কিন্তু গুরু করতে তুমি আমিন কর। আইসের জায়গা এলে না হুদুদি আইসে কি তুমি বেহতর কিন্তু না তোমার মানুষের পরে বিয়া শাদি করা আরেক বিপদ হইব পরে।
মারহাবা বলো, জোরে বলেন মারহাবা। দেখছেননি, দেখছেননি কুত্তা তার মালিক চিনল। কিতা খাইছে কুত্তাটা? যেটা আপনি খাইতেন পারেন না, হেটাও না খাইছে। হেটা খাইয়া যদি কুত্তায় আপনার মালিক চিনল, আর আপনি যেই আল্লাহ আপনারে বানাইলো, খাওয়াইলো, সন্তান দিল, আকাশ দিল, খুঁটি ছাড়া জমিন দিল, সমতল করে, কত নিয়ামত আল্লাহ দিছে, কোনটা আপনি অস্বীকার করবেন? এত টান কাইয়া আল্লাহকে ঘুমাস না, সারা রাত ঘুমা, ফজরের টাইমে উঠালাইস, আপনি হেইটাও পারলেন না। আল্লাহকে উলাইকা কাল আনআম, ওরা চতুষ্পদ জানোয়ারের মতো। আমরা কই আল্লাহ থেকে জানোয়ার? কয় না, বল হুমা দল, এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা কও?